নমস্কার বন্ধুরা, আজকে 30.11.2025 তারিখে WBP constable পরীক্ষা এইমাত্র শেষ হলো। আমি কোশ্চেন পেপার হাতে রয়েছে, আমি কিছু উত্তর বলবো, তার সঙ্গে আজকে Cut off কেমন যাবে সেটাও বলবো। কোশ্চেন গুণগত মানটা মেডোরের থেকে হাই হয়েছে, মানে খুব ভালো কোশ্চেন হয়েছে। তো এক্ষেত্রে আমি কিছু উত্তর সঙ্গে বলে দিচ্ছি। যে নদীগুলোর উৎস একই জায়গা থেকে হয়েছে সেটা হচ্ছে উত্তর হবে ব্রহ্মপুত্র সিন্ধু, তিব্বত থেকে হয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে পরিপাককারী এনজাইম মানুষের লালারসে থাকে, এটা হবে হচ্ছে অ্যামাইলেজ। লিপ ইয়ার কোন সালটা, সেটা 2004 সাল হবে। আর সূর্যের নিকটবর্তী দুটো গ্রহ হচ্ছে, এটা হবে হচ্ছে বুধ এবং শুক্র গ্রহ হবে। আর প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদস্তম্ভ উত্তর নেমে যায়, এটা হচ্ছে বায়ুমণ্ডলীয় নিম্নচাপ, বায়ুমণ্ডলীয় নিম্নচাপের জন্য এটা হবে, বা চাপ হ্রাসের জন্য। কোনটি মিলেনি, অর্থাৎ রাজধানী কোনটি মিলেনি, এটা হবে মিজোরামের ইটানগর, এটা কিন্তু রং রয়েছে। তা নীতি আয়োগের চেয়ারম্যান আমরা সবাই জানি, এটা হবে প্রধানমন্ত্রী, এটা হবে। আচ্ছা, জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল, এটা হবে 1896। আচ্ছা, এরপরে রয়েছে নিচের বায়ুমণ্ডলীয় কোন স্তরটি সর্বাধিক বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়, এটা হবে ট্রপোস্ফিয়ার, সবথেকে নিচের যে স্তরটা রয়েছে। আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল, এটা হবে ফার্সিতে। ওস্তাদ আলী আকবর আমরা সবাই জানি, এটা সারদ, উনি সারদের জন্য ফেমাস রয়েছে ইন্ডিয়াতে। আচ্ছা, এরপরে রয়েছে পার্লামেন্টের দুটি অধিবেশনের সময়সীমা ব্যবধান 6 মাস হবে, এটা 6 মাস। বিশ্বের সর্বাধিক চিনি উৎপাদনকারী দেশ, এটা হবে ব্রাজিল। আর সেফোলজি কি, এটা হচ্ছে মানুষের ব্যবহার সংক্রান্ত চর্চা একটা। আর আন্তর্জাতিক যোগা দিবস আমরা সবাই জানি 21শে জুন। এরপর রয়েছে কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করেনি, এটা হবে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা এবং মিজোরাম। পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা এবং মিজোরাম। আচ্ছা, ননস্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে, এটা হবে টেফলন। আচ্ছা, মানবদেহের রক্ত তৈরিতে প্রয়োজনীয় হচ্ছে লোহা বা আয়রন। জাল্লিকুট্টা, যে ষাঁড়ের লড়াই যেটা আমরা সবাই দেখে থাকি টিভিতে বা পেপারে, সেটা হচ্ছে জাল্লিকুট্টা কোন রাজ্যের উৎসব, এটা হবে তামিলনাড়ু। এরপরে লিফট এর আবিষ্কর্তা, লিফটের আবিষ্কর্তা এটা হবে সি নাম্বারটা, EC Otis. আচ্ছা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের জাতীয় পতাকার রেশিওটা কি, প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাতটা হচ্ছে 2:3, 2:3। আর পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটা হবে, এটা মেক্সিকো উপসাগর হবে। এরপরে আসি আমরা সিধু কানু কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত, এটা হবে হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, যেটা 1800